মাশাআল্লাহ, আবারও বেশ কিছু পুদিনা পাতা হয়েছে। তো আজকে আমার লাগানো পুদিনা পাতা একটা খাবারে ইউজ করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। এর আগেও আমি বেশ কয়েকবার পুদিনা পাতা লাগিয়েছিলাম, তবে যখন ফার্স্ট টাইম গ্রো হয়েছে তখন এর ক্লিপটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো মাঝখানে হচ্ছে আরও বেশ কয়েকবার আমি লাগিয়েছি কিন্তু হয়নি। প্রথমবার যখন মারা গিয়েছে এর পরের বারের কথা বলছি আর কি। তো এখন হচ্ছে আবার লাগিয়েছি। তো লাগানোর পর দেখলাম যে একটা ডাল থেকে এরকম লতা পাতা বের হওয়া শুরু করেছে। যদিও আমি মানে ছয় সাতটা ডাল একবারে লাগিয়েছি, কিন্তু বাকিগুলো থেকে হয়নি। হয়নি বলতে দুই তিনটা পাতা হয়, তারপর দেখা যায় নিচে থেকে আবার মরে যায়। তো আমি মাঝখানে করেছিলাম, সেগুলো তুলে ফেলে আবার নতুন করে ডাল লাগিয়েছিলাম। তো সেইটার অবস্থাও সেম, মানে দুই তিনটা পাতা হওয়ার পর দেখা যায় যে মরে যায়। তো আমি বুঝলাম না ওই সাইডের মাটি ভালো না না কি, কারণ যতবারই আমি ওই সাইডে গাছ লাগাই না কেন, মানে ডাল লাগাই না কেন, এরকম মানে হওয়ার পরে কিছুদিন পর মরে যায়। জাস্ট এই একটা ডাল থেকেই বেশ কিছু পুদিনা পাতা হয়েছে আর কি। তো যাই হোক, আজকে আমি হচ্ছে যে হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি সেটা রান্না করছি। তবে আমি এটাতে আমার নিজস্ব কোনো স্পেশাল মশলা ইউজ করিনি, রাঁধুনির যে প্যাকেট মশলাটা আছে সেটা দিয়ে রান্না করছি। তো এর আগে এই মানে রাঁধুনির প্যাকেট মশলার হায়দ্রাবাদি বিরিয়ানিটা আমার খাওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে ঝটপট করে এইটাই রান্না করে ফেলি। ঝটপট করে রান্না করার কারণ হচ্ছে যে দুপুরে লাঞ্চের পরই বাইরে যেতে হবে, আর দুপুরে লাঞ্চের পরপর বাইরে যেতে হলে আমার খুব বেশি তাড়াহুড়ো লেগে যায়। তারপর দেখা যায় যে শুক্র শনিবার হলে তো সকালে একটু প্রেশার থাকে, তো এর জন্য মানে ঝটপট করে প্যাকেট মশলাই হচ্ছে একমাত্র ভরসা। ইদানিং আমি স্পেশাল তেমন কোনো কিছুই রেকর্ড করছি না, কারণ সময় পাচ্ছি না। দেখা যাচ্ছে যে এটা সেটা তো অনেক কাজই করছি, তবে মোবাইলে রেকর্ড করে কাজ করতে একদমই কেন জানি ইচ্ছে করছে না। তো বেশ কিছু আগের ক্লিপ ছিল, সেগুলোই জোড়াতালি দিয়ে আজকে একটি ব্লগ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি।
এখন হচ্ছে আমি একটা ডেজার্ট বানাচ্ছি, তবে এই ডেজার্টের recipe আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি, তাই নতুন করে আজকে আর শেয়ার করব না। তো প্রায় সময় দেখা যায় যে আমার আফটার লাঞ্চ মানে মিষ্টি কিছু খাওয়ার ক্রেভিংস হয়, তাও মোস্ট টাইম দেখা যায় যে যখন কোনো কিছু ফ্রিজে বানানো না থাকে তখন এই প্রবলেমটা হয়, আর ফ্রিজে যদি বানানো থাকে তখন কিন্তু আর প্রবলেমটা হয় না। তো আমি ভাবলাম যে যেহেতু ফ্রিজের মধ্যে ক্রিম আছে, তো কেননা ক্রিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে এটা ইউজ করে কোনো একটা ডেজার্ট বানিয়ে রাখি। যদিও আজকে আমি এই ডেজার্টটা বানিয়েছি ঠিকই, কিন্তু আজকে আর খাইনি। আচ্ছা, লাস্ট ব্লগে যে আমি ক্যাবেজ এগ ফ্রাইটা করলাম সকালে ব্রেকফাস্টের জন্য, তো সুমি আপু বলছিলেন যে আমি ওটার recipe কেন শেয়ার করলাম না, মানে recipe টা শেয়ার করার জন্য বলছিলেন। আসলে আপু আমি নিজেই তো ফার্স্ট টাইম বানিয়েছি, তো আমি জানতাম না যে এটার টেস্ট কেমন হবে, তো এর জন্য recipe টা রেকর্ড করা হয়নি। আর সকালবেলা দেখা যায় যে আমি যে বললাম যে সাড়ে সাতটা না কি আটটা বাজে যেন আমি ওইটা বানিয়েছি, তো এত সকালবেলা রেকর্ড করারও মুড ছিল না, ভাবলাম যে ঝটপট করে এটা জাস্ট বানিয়ে শেষ করি। তবে আমি কিন্তু এই খাবারটা এই যে লাস্ট ফ্রাইডেতেও বানিয়েছিলাম সকালের ব্রেকফাস্টে খাওয়ার জন্য, তবে সেটা আমি একার না, আমার সবার জন্যই বানিয়েছিলাম আর কি। আর সবাই খেয়ে কিন্তু খুব পছন্দ করেছে। তো বেসিক্যালি হচ্ছে আমার ছোট ভাই এসেছিল, তো ওই নর্মালি হচ্ছে এই টাইপের খাবার তেমন একটা খায় না, কিন্তু এটা মানে তার কাছেও বেশ ভালো লেগেছে। তো খেয়ে বলছিল যে আপু বেশ মজার হয়েছে। তো এরপর যখন আমি বানাবো চেষ্টা করব recipe টা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তারপরও যেহেতু আপনি বলেছেন চেষ্টা করব আপু। আমি যে বলেছিলাম বাইরে গিয়েছিলাম, তো আমি হচ্ছে আইএসডিতে ফেয়ারে গিয়েছিলাম। তো সেখান থেকে ব্যাক করার সময় ভাবলাম যমুনাতে একটু ঘুরে যাই, কারণ হচ্ছে আমার বেশ কিছু টুকিটাকি কেনাকাটা ছিল। তো কেনাকাটাগুলো শেষ করার পরে আমি YOYOSO-তে গিয়েছিলাম। নর্মালি আমি মিনিসো, YOYOSO এইসব জায়গায় মানে তেমন একটা যাই না, কারণ দেখা যায় জিনিসপত্র মানে তেমন একটা পছন্দ হয় না, আবার কিছু পছন্দ হলেও দাম থাকে। তো আজকে হাতে একটু টাইম থাকায় এবং ব্যাগে টাকা থাকায় ভাবলাম যে কেন না একটু ঘুরে আসি, কারণ আমি না অনেক দিন ধরে চাচ্ছিলাম যে একটা মানে খুব সুন্দর মগ কেনার জন্য, তো এর জন্য মানে মোস্ট অফ গিয়েছিলাম, কিন্তু সেটা পাইনি। আর এই হচ্ছে chopping board টা দেখে আমার ভীষণ ভালো লেগেছে, তো আমি এই chopping board টা নিয়ে এসেছি, ভাবলাম যে আমি এটাতে হচ্ছে রুটি বানাবো। সেই সাথে mr.diy থেকে আমার কিছু মানে জিনিস দরকার ছিল, তো সেগুলো কিনে এনেছি। তো আমার যে মানে Almirah প্লাস ড্রেসিং টেবিল আছে সেগুলো একটু অর্গানাইজ করার জন্য বেশ কিছু জিনিস লাগতো। সেই সাথে হচ্ছে আমার ওই যে রোলারটা শেষ হয়ে গিয়েছে, তো সেটাও আমি একটা নিয়ে এসেছি।
এখানে বেশ কিছু organizer কিনেছি, তবে আমার প্ল্যান ছিল এই organizer গুলো আমি অনেকগুলো কিনে নিয়ে আসবো আমার ড্রেসিং টেবিলটা অর্গানাইজ করার জন্য, কিন্তু আনফর্চুনেটলি আমি জাস্ট চারটাই পেয়েছি আর বাকি কোনো organizer বক্সই ছিল না। তো এখানে একটা অ্যারোমা ক্যান্ডেল এনেছি। তো এই অ্যারোমা ক্যান্ডেল, তারপর ডিফিউজার, পারফিউম, এগুলোর প্রতি আমার অনেক বেশি ফ্যাসিনেশন কাজ করে। তো দেখা যায় নর্মাল টাইমে আমি এগুলো তেমন একটা ইউজ করি না, কারণ প্রচুর তো গরম থাকে। তো শীত আসলে হচ্ছে আমি এই টাইপের জিনিস অনেক কিনি এবং ইউজ করি। যারা আমার আগে থেকে ভ্লগ দেখেন তারা হয়তো বা জানেন। তো আমি হচ্ছে এটাও কিনেছি আমার ড্রেসিং টেবিল অর্গানাইজ করার জন্য। তো এরকম ট্রান্সপারেন্ট আমি বেশ কিছু জিনিস কিনতে চাচ্ছিলাম, কিন্তু আমি আর পাইনি। আর টুকিটাকি যা ছিল সেগুলো আবার বেশি এক্সপেন্সিভ ছিল, তো ওইগুলো আমার আর কেনা হয়ে ওঠেনি। তবে আমি এখানে যে হ্যাঙ্গারগুলো কিনেছি এগুলো দেখতে সুন্দর আর কোয়ালিটি ভালো হলেও আমার কাছে মনে হয়েছে বেস্ট বাই থেকে কিনলেই ভালো, কারণ আমি এরপরে বেস্ট বাই থেকে গিয়েও কিনে এনেছি বেশ কিছু। তো ওইগুলোর প্রাইস কিন্তু অনেক রিজনেবল ছিল, আর এগুলোর প্রাইস একটু বেশি আমার কাছে মনে হয়েছে। তো যাই হোক, দরকারি জিনিস সেগুলো তো কিনতেই হবে। আর সব কিছু আমি এখনও পাইনি যেগুলো দিয়ে আমি আমার মানে Almirah ড্রেসিং টেবিলটা অর্গানাইজ করব। তো যখন যেটা টুকিটাকি পাচ্ছি সেটাই কিনে নিয়ে এসেছি। আর আমি যে ফার্স্টের দিকে কিছু মানে লাইনার দেখালাম, তো সেই লাইনারগুলোর কথা কি বলবো, ট্রান্সপারেন্ট যেটা দেখিয়েছি সেটা বেশ ভালো, কিন্তু সিলভার কালারেরগুলো না, আমি ভেবেছিলাম আমার পুরো ড্রেসিং টেবিলের ড্রয়ারে হয়ে যাবে, কাভার হয়ে যাবে, মানে একটু দামও ছিল, কিন্তু আনার পর দেখলাম যে দুইটা কি আড়াইটার মানে বেশি ড্রয়ারে আমার ওইগুলো মানে ইউজ করতে হবে, এর চেয়ে বেশি আর ইউজ করা যাবে না। তো টোটালি লস প্রজেক্ট হয়ে গিয়েছে আমার। কোনো একটা জিনিস আপনি বানিয়ে যে ভাববেন যে বাস বানালাম হয়ে গেল, কিন্তু সেটা একদমই পসিবল না। সেটাকে সুন্দর করে অর্গানাইজ করে রাখার জন্য আরও যে কত জিনিস লাগে, মানে সেটা কি বলবো। আমি তো ড্রেসিং টেবিল একটা বানিয়েছি, তো এখন এই ড্রয়ারের মধ্যে আমি ভেবেছিলাম যে যে যেটা মানে যেটা জিনিস আছে সেটা আলাদা আলাদা ড্রয়ারে রেখে দিব, কিন্তু আলাদা আলাদা রাখলে তো চলে না, সেগুলোকে আবার সুন্দর করে গুছিয়ে রাখার জন্য দেখা যায় কিছু একটা দরকার পড়ছে। আর আমি যে Almirah টা বানিয়েছি সেটা হচ্ছে একদম পুরোটাই হ্যাঙ্গার সিস্টেম দিয়েছি। তো আমার আগে তো কোনো কিছু তেমন একটা হ্যাঙ্গারে ছিল না, জাস্ট মানে কোট শাড়ি ছাড়া, তো সেগুলো মানে এতে আর কয়টা জামাই বা রাখা যাবে, তো এর জন্য আমার বেশ কিছু হ্যাঙ্গার কিনতে হয়েছে। তো আমি যে ডিআইওয়াই থেকে হ্যাঙ্গারগুলো কিনেছিলাম সেগুলো আমার মানে এনাফ হয়নি, আমি আবার বেস্ট বাইতে গিয়েও বেশ কিছু কিনে নিয়ে এসেছি।
এখন হচ্ছে আমি সন্ধ্যার নাস্তা বানাচ্ছি, তবে এটা বেশ কিছুদিন আগের ক্লিপ। আমি ইমিটেশনের এই ক্র্যাব স্টিকটা কিনেছিলাম। তো যখন কিনেছি তখন ভেবেছিলাম এটা হয়তো বা ক্র্যাবের কোনো লেগ হবে কিংবা ক্র্যাবের যে মিট সেটাকে মানে ব্লেন্ড করে এরকম স্টিক আকারে বানানো। তো লিয়ানার জন্য কিনেছিলাম, লিয়ানার জন্মদিন উপলক্ষে। ভেবেছিলাম যে তার টেবিলে মানে সার্ভ করব, কারণ লিয়ানার ক্র্যাব খুবই পছন্দ। তো আমি না তখন ঝটপট করে কিনে ফেলেছিলাম আর ডিটেলস পড়িনি, কিন্তু যখন বাসায় এনে এটা ফ্রাই করতে যাব এরপর দেখলাম যে এটা কোনো ক্র্যাব মিট না, এটা হচ্ছে সি ফিশের মানে কোনো একটা ফিশ হবে যেটাকে তারা এভাবে ক্র্যাব স্টিক করে বানিয়ে নাম দিয়েছে। তো গুগলে এগুলো দেখার পরে এখন তো মনটাই মানে খারাপ হয়ে গেল। তো আমি আর এটা বানাচ্ছিলামও না, আর লিয়ানাও কিছু বলছিল না যেহেতু এটা ক্র্যাব না। তো সেদিন হঠাৎ করে আমার কিছু একটা বানানোর মানে মুড হচ্ছিল যে কিছু একটা আমি বানাবো। তো আমি ভেবে পাচ্ছিলাম না যে কি বানানো যায় ঝটপট করে, কিন্তু কিছু একটা বানাতেই হবে আমার। তখন মনে পড়লো যে এই ক্র্যাব স্টিকের কথা। তো ভাবলাম যে যেহেতু এনেই ফেলেছি তো কয়েকটা ভেজে ট্রাই করে দেখি যে এটা মানে কেমন লাগে টেস্ট। যদিও আমি এভাবে বানানোর প্ল্যান করিনি, ক্র্যাব মিট হলে দেখা যেত অন্যরকম করে বানাতাম, যেহেতু এটা একটা ফিশ তো ভাবলাম যে কেননা এটাকে একটু ফ্রাই করি। আচ্ছা, লাস্ট ভ্লগে আমার কুকিজের recipe দেখে অনেক আপুরাই বলছিলেন যে বাসায় ট্রাই করবেন, তো ট্রাই করে দেখলে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। সেই সাথে আফরোজা আহমেদ আইডি থেকে আপু বলছিলেন যে আমি এত অথেন্টিক আর আনকমন recipe কোথায় পাই। আসলে আপু মানে যার যেটা মানে করতে ভালো লাগে সে কিন্তু দেখবেন কোনো না কোনোভাবে মানে স্পেশাল কোনো কিছু জেনেই যাচ্ছে। তবে আমি এরকম ফাঁকিবাজি আর মোস্ট অফ হচ্ছে ইউনিক recipe দেখি হচ্ছে ইনস্টাগ্রাম থেকে। তো ইনস্টাগ্রামে হচ্ছে এই ধরনের ফাঁকিবাজি আর মজার মজার ইউনিক অনেক recipe থাকে, তো যেগুলো আমি দেখে বাসায় ট্রাই করি, আবার মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ারও করি। তবে এই কুকিজের recipe আমি ইনস্টাগ্রাম থেকে দেখিনি, এটা হচ্ছে ইউটিউব থেকেই দেখেছি। যেহেতু আমি এ ধরনের একটু স্পেশাল অন্যরকম recipe মানে দেখতে পছন্দ করি, তো দেখা যায় যে আমার মানে ইউটিউবের যে ফ্রন্ট পেজ আছে সেখানে কিন্তু এ ধরনের জিনিসই আসতে থাকে। মানে যে যেটা দেখে দেখা যায় ইউটিউব কিন্তু তাকে সেটাই সাজেস্ট করে। তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ আমার recipe এত ইউনিক আর আনকমন বলার জন্য। তো এই যে আমার মানে ক্র্যাব স্টিকগুলো ভাজা হয়ে গিয়েছে, তো সবার আগে আমি খাচ্ছি, ভাবলাম যে খেয়ে ট্রাই করে দেখি। তবে মানে ক্র্যাব না হলেও এটা খেতে এত মজার ছিল। তো গরম গরম যখন মানে ভেজে খেয়েছি তখন খুবই ভালো লাগছিল। তো লিয়ানার স্কুলের জন্য আমি দুই পিস রেখে দিলাম, তো সবারই মোটামুটি ভালো লেগেছে বেশ। আমি হচ্ছে এখানে টুটি ফ্রুটি দিয়ে আবারও অরেঞ্জ কেক বানিয়েছি, তো এটা ভাবলাম যে একটু রেকর্ড করে রাখি আর কি।
আর এই যে আমি যে cream brule বানিয়ে রেখেছিলাম সেটার উপরের যে ক্যারামেল সেটা কিন্তু আমি তখন দিয়ে রাখিনি, কারণ এটা দিয়ে ফ্রিজে রাখলে না ক্যারামেলটা আর ক্রিস্পি থাকে না, পুডিংয়ে যেমন একদম লিকুইডের মতো হয়ে যায় ওই রকম হয়ে যায়, তো এটার আর স্পেশালিটি তখন আর থাকে না। তো এর জন্য আমি হচ্ছে ক্রিমটা বানিয়ে আগে থেকে রেখে দিই, পরে খাওয়ার সময় এরকম মানে যে ক্যারামেল সেটা বানিয়ে দিয়ে তারপর ইনস্ট্যান্ট করে খেয়ে নেই। তো এই ছিল আমার আজকের মতো ব্লগ, আশা করছি আপনাদের ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।